আপনারা দেখেছেন গতকাল এই যে নজিবুল বশর মাইজভান্ডারী মারা গিয়েছে, গোটা সোশ্যাল মিডিয়া যেন ওকে নিয়ে একেবারে গরম। ওর লাশ সবাই ফেসবুকে পোস্ট করছে আর লিখছে আলহামদুলিল্লাহ। আমরা জানি মানুষ মরে গেলে মানুষ অন্তত দোয়া পড়ে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, এই পড়ে না? বলে না কেন? কিন্তু এই নজিবুল বশর মাইজভান্ডারী মরে যাবার পরে দেখলাম, আজও দেখছি ফেসবুকে মানুষ সমানে ওর ছবি পোস্ট করছে আর লিখছে আলহামদুলিল্লাহ। মানুষ মরে যাবার পরে মানুষ কতটা কষ্ট পেলে তার জন্য ইন্না লিল্লাহ না বলে আলহামদুলিল্লাহ বলে, আপনি কি টের পাচ্ছেন? এই নজিবুল বশর মাইজ ভান্ডারীকে মরহুম শহীদ আল্লামা সাইদি রাহিমাহুল্লাহর প্রথম মামলাকারী, এই শয়তানটা সর্বপ্রথম আল্লামা সাইদির বিরুদ্ধে মামলা করেছে, আর এই মামলায় 2010 সালে সাইদিকে গ্রেফতার দেখানো হয়েছে। বলে না কেন? ওকে যখন নমিনেশন দেয়নি আমরা দেখেছি তখন একটার পর একটা ফাঁস করেছে যে আমার কারণে সাইদির ফাঁসি হয়, আমার কারণে সাইদির আমৃত্যু কারাদণ্ড হয়েছে, নিজামি অমুক তমুক। এখন আমাকে যদি নমিনেশন না দেয়া হয় তাহলে কি এদেশের মানুষ আমারে ছাড়বে? আমার তো মনে হয় এই শয়তানটা এ শোকেই মারা গিয়েছে। একটা মানুষ মরে যাবার পরে মানুষ অন্তত দোয়া করে, জানা চাই যায়, অথচ দেখেন এতবার পাওয়ারফুল একজন লিডার নেতা মরে যাবার পরে 10টা মানুষও দেখছি না। এই বলেন না কেন? তাহলে আপনি কি জীবন গঠন করে ফেললেন? মরে যাবার পরে মানুষ যদি জানা যায় না গিয়ে আপনার ছবি তুলে ফেসবুকে পোস্ট করে আর লিখে আলহামদুলিল্লাহ, আপনি বলেন তো আপনি কোন অবস্থায় আছেন? আপনি এখনো মরেই যাননি, কোন রকম করে হাসপাতাল পর্যন্ত গিয়েছেন, এদিকে ফেসবুকে আপনার ছবি নিয়ে মানুষ খেলছে, সবাই মরে যায়, এই শয়তানটাও যেন মরে যায় আর ফিরে না আসে। এখনো আপনি মরেননি, এখন বলেন মরে গেলে কারোর হাতে কি বাঁশ ছাড়া থাকবে? বলেন। এই জন্য এমন জীবন করিব গঠন, মরার পরে যেন কাঁদে ভুবন। অন্তত আমি মরে যাবার পরে অন্তত আমার মরণের খবর শোনার পরে মানুষ যেন অন্তত দুহাত তুলে দোয়া করে জানাজার নামাজে আসে, মানুষ যেন উল্টো দিকে কেউ আলহামদুলিল্লাহ না পড়ে। এই দেড় দশকের জালিমরা আমরা দেখছি অনেকেই মারা যাচ্ছে, যেই মারা যায় মানুষ তাদের মরণের কথা শোনার পরে সমানে লিখছে আলহামদুলিল্লাহ।
এমনটা যেন আপনার দ্বারা না হয়। যা করেছেন ছেড়ে দেন, বন্ধ করেন, ফিরে আসেন, এখনো সময় আছে। দুনিয়ার মানুষের সব দরজা বন্ধ হলেও আল্লাহর দরজা খোলা আছে না নেই? মরে যাবার আগে আপনি যদি সেই আল্লাহর দরজা দিয়ে আল্লাহর রহমতের সাগরে আল্লাহর ক্ষমার দৃষ্টিতে আপনি প্রবেশ করতে না পারেন, বিশ্বাস করুন আজরাইল আসলে আর কাজ হবে না। হয়তো অনেকে নিয়ত করেছেন আর কিছুদিন যাক, আর কিছুদিন যাক। আরে ভাই, এই যে সময় আপনি পাবেন এর কি গ্যারান্টি আছে বলেন তো? মরণ যদি একবার চলে আসে আপনি যেই হন না কেন আপনাকে আর ছেড়ে দেবে না। প্যারায় মাহফিল আমি বলি শিক্ষার জন্য, এখানে বলছি, বাদশা সাদ্দাদ 23টা রাষ্ট্রের স্বর্ণ মুদ্রা দিয়ে তার রিল্যাক্সের জন্য গেস্ট হাউস বানিয়ে ফেললেন। উদ্বোধন হবে, রাষ্ট্রের ভিতরে এলান হয়েছে, বিভিন্ন অতিথিরা বিভিন্ন দেশ থেকে আসছে বাদশার রেস্ট হাউস উদ্বোধনের জন্য। ঠিক গেটের সামনে এই রকম লাল ফিতা, বাচ্চা কাটবে আর ঢুকবে। আল্লাহ তাআলা একেবারে দরজার মাঝ বরাবর সাদা পোশাকধারী একজন মানুষকে আল্লাহ দাঁড় করে রেখেছে। বাদশা তার লোকজন সবাই এসেছে, ফিতা কাটবে আর রেস্ট হাউসে ঢুকবে। ওই সাদা পোশাক পরা মানুষটাকে কেউ যেন চিনছে না। বাদশা ডাক দিয়ে বলেন, কে গো তুমি এই অসময়, কি চাই? সাদা পোশাকধারী মানুষটা ডাক দিয়ে বলেন, আমি দুনিয়ার কেউ না, আমি মালাকুল মাউত ফেরেশতা আজরাইল। বাদশার কলিজায় পানি আছে, কি চাই? আমি কিচ্ছু চাই না, এই মুহূর্তে আপনার জান কবজ করে নিয়ে যেতে চাই। বাদশা দুইটা হাত বের করে দিলেন, ডাক দিয়া বললেন, অন্তত আমাকে এই ফিতা কাটতে দেন, এত কষ্ট করে আমার রেস্ট হাউস রিল্যাক্সের জায়গা তৈরি হয়েছে, আমি খালি ফিতা কাটবো আর ঢুকবো বের হব। আজরাইল ডাক দেয়া বলেন, আমাকে যখন আল্লাহ কারোর সামনে পাঠায় তাকে পিছনেও যেতে দেয়া হয় না, সামনেও যেতে। বলেন বলেন, লা ইয়াস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইয়াস্তাকদিমুন। বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, মরণ যখন কারোর সামনে এসে হাজির হয় তাকে সামনেও যেতে দেয় না, পিছনেও। আরো জোরে বলেন। বাদশা সাদ্দাদ কোন রকম হাত নিতে দেরি, আর ওই পরে মরে যেতে দেরি না। ঘটনা বলার উদ্দেশ্য আমার না, এখান থেকে শিক্ষা আছে। ওই আজরাইল, ওই মরণ যদি কারোর সামনে আসে সে যেই হয় না কেন ওর বাঁচতে পারে? বলেন বলেন। জানি না আমি সেই মরণ কার সামনে কয়দিন বাকি আছে। এই মুহূর্তে আপনাদের আহ্বান করছি, যা করেছেন ছেড়ে দেন, বন্ধ করেন, অন্তত আল্লাহর দিকে ফিরে আসেন।
আপনার আমার কাজ হচ্ছে অপরাধ করা, ক্ষমা করা যেন কার কাজ? অপরাধ করতে যেমন ভালোবাসি, ক্ষমা করতে ভালোবাসে কে? আপনার আমার অপরাধ যদি পাহাড় পর্বতের সমান হয়, আল্লাহর ক্ষমা কি তার ওপরে না নিচে? বলেন বলেন। 99 ভাগ মোহাব্বত আল্লাহর হাতে, আর এক ভাগ মোহাব্বত তামাম সৃষ্টির ভেতরে, আর এক ভাগ মোহাব্বত তামাম সৃষ্টির ভেতরে। ওর ভেতরে আমরা আছি না নেই? সামান্য আমার কিছু হলে আপনারা ঠিক থাকতে পারবেন না, ভাইয়ের কিছু হলে আপনারা ঠিক থাকতে পারবেন না। আমরা দেখতে পাই মায়ের সামনে সন্তানের কিছু হলে মা ঠিক থাকতে পারে না, বাবার কিছু হলে মা ঠিক থাকতে পারে না। সামান্য এক ভাগ মহাব্বতের কারণে যদি এই হয়, 99 ভাগ মহাব্বত যে আল্লাহর হাতে মজুদ, ওই আল্লাহ কেমনে কি করছেন বলেন তো? তিনি বারবার আপনার দিকে দৃষ্টি দিচ্ছেন আর হাতছানি দিয়ে ডাকছেন, বান্দা বান্দিরা তোরা কারা কোথায়, আমার দিকে ফিরে আয়, আমার কাছে ক্ষমা চা, আমি আল্লাহ বলছি তোমাদের মাফ করে দেব। এই সেই মাপ পাওয়ার দরকার আছে না নেই? আপনি সূরা আলে ইমরানের 133 নম্বর আয়াতের প্রথম নাম্বার লাইনেই পাবেন। এখানে আল্লাহ তাআলা আপনাকে যেন ডাকছে, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাতু লিল মুত্তাকিন। একটার দিকে খেয়াল করেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম। আল্লাহ বলেন বান্দা দৌড়াও তোমরা আমার ক্ষমার দিকে। কে বলছেন? আরো জোরে বলেন। আল্লাহ বলেন বান্দা যা করেছ অসুবিধা নেই, দৌড়াও সবাই আমার ক্ষমার দিকে। তোমরা যদি আমার ক্ষমা নিয়ে মরতে পারো, চিরন্তন জান্নাতের মালিক আমি আল্লাহ বানিয়ে দেব। 2 নম্বরে সূরা বানি ইসরাইলের 25 নম্বর আয়াতে ব্যাখ্যা পাবেন, রব্বুকুম আ'লামু বিমা ফি নুফুসিকুম ইন তাকুনু সালিহিন ফাইন্নাহু কানা লিল আওয়াবিনা গফুরা। আয়াতটার দিকে খেয়াল করেন, আল্লাহ বলেন আমি তোমাদের রব বলছি, তোমাদের ব্যাপারে আমি আল্লাহ অধিক জানি, তোমাদের ভিতরে কোন জায়গায় কি আছে। ও বান্দা এতদিন তোমরা কোথায় কি করেছো আমি আল্লাহ অধিক জানি। আমাদের ব্যাপারে জানে কে? বলেন বলেন। ঘরের দরজা লাগিয়ে দিলেন, জানলা বন্ধ করে দিলেন, লাইট বন্ধ করে দিলেন। আপনি হয়তো মনে করছেন যে কেউ দেখছে না, কে দেখে? আমার আপনার চর্ম চোখে আল্লাহরে দেখতে না পারলে ও আল্লাহ কি দেখে না? দেখে না।
আল্লাহ বলছো, বান্দা তোমার ভিতরে কি আছে, এতদিন কি করেছো আমি আল্লাহ সব জানি, যেন তেন না। এই যে আলাম ইসমে তাবজিলের সিগা, আল্লাহ বলেন আমি অধিক জানি, অসুবিধা নেই। ইং তাকুনু সলিহিন, ইং মানে যদি, তাকুনু হতে পারো, সলিহিন নেককার ভালো। কে বলছেন? কি চমৎকার কথা। আল্লাহ বলেন বান্দা এতদিন যা করেছো অসুবিধা নেই, এখন তুমি যদি নেককার হতে পারো, ফাইন্নাহু কানা লিল আওয়াবিনা গফুরা, আমার গফফার নামের ওসিলায় আমি আল্লাহ মাফ করে দিব। এই মাফ করতে চাই কে? অথচ আমরা এই দিকে মোটেও নেই। এখানে কত মানুষ বসে আছে, আমি যদি বলি কারা এশারের নামাজ পড়েছেন, অনেকে গোল্ডেন প্লাস নিয়ে ফেল করবে। বল না কেন? এলাকায় এরকমও মানুষ আছে জুমাটা পর্যন্ত পড়ে না, নামাজের কথা বললে আরো ফতোয়া দেয়, হুজুর নামাজ না পড়লে কি হবে, ইমান পাকাস নেই এরকম। আবার বিভিন্ন জায়গার অনেকে মুরিদ আছে, নামাজ রোজা নাকি তাদের কিচ্ছু লাগে না, নাকি নেই?
আছে।
অথচ মুসলমানের প্রথম নাম্বার পরিচয় কি? আরো জোরে, আল্লাহর নিকটবর্তী কাছাকাছি হবার যত মাধ্যম, অন্যতম মাধ্যম হচ্ছে নামাজের ভিতরে সেজদা। ওয়াসজুদ ওয়াক্তারিফ, আল্লাহ বলেন সেজদা দাও, আমার নিকটবর্তী হও। সুবহানাল্লাহ বলতে পারেন না? আল্লাহর কাছাকাছি যাবার যত মাধ্যম, অন্যতম মাধ্যম হচ্ছে নামাজের ভিতরে কি? আরো জোরে, জীবনের কোন জায়গায় কি দরকার সেজদায় পড়ে যান, 40-50 মিনিট ধরে লম্বা করে একটা সেজদায় দেন। আল্লাহরে বলেন, আল্লাহ দুনিয়ার মানুষ যেটা পারে না তুমি সেটা পারো। ছেলে হয় না আমার ছেলে দাও, মেয়ে হয় না আমার মেয়ে দাও। আল্লাহ আমার সংসারে উন্নতি নেই, উন্নতি দাও। আল্লাহ আমার এই দাও সেই দাও। আল্লাহ মনে হয় পারে না, অথচ আপনি সেই সেজদা দিতে পারেন না, অথচ আটরশির দরবারে ঠিকই দৌড়ান। কারা যান হাত তোলেন তো? আচ্ছা, আটরশির মাজারে গিয়ে যা চান, ওই মরা মানুষ কি কিছু দিতে পারে? যদি পারে, আপনার বাড়ির পাশে গোরস্থানে কবরস্থানে আপনার মা বাপ 10 বছর ধরে শুয়ে আছে, কালকে জানতো? যে মা যে বাবা না হলে আপনি দুনিয়ার মুখ দেখতেন না, সে মা যদি আপনার আওয়াজের জবাব দিতে না পারে, ওই আটরশির পীর সাহেব কি করে দেয় আমারে বলেন তো? এই জন্য আল্লাহ বাদ দিয়ে কারোর কাছে কোনো কিছু চাওয়া জায়েজ নেই, এটা শিরক। আরো জোরে বলেন, একমাত্র চাইতে হবে কার কাছে? দিতে পারে কে?
কিছুর যদি প্রয়োজন হয় সেজদায় পড়ে যান, আল্লাহ কি দিতে পারে না? এই জন্যই তো সব আম্বিয়া আলাইহিস সালাম যখন বিপদে পড়তেন, কোনো কিছুর প্রয়োজন হতেন, উজু বানাতেন, ওরা সেজদায় পড়ে যেতেন। অথচ সেই সেজদা আজ আমরা করতে চাই না। যা করেছেন ভাই, এখনো সময় আছে, এখনো সময় আছে। আজরাইল আসলে আর কাউমাউ করে লাভ হবে না। ওই যে মুসা আলাইহিস সালাম ফেরাউনের কাছে বারবার গিয়েছে, দাওয়াত দিয়েছে, কালমা পড়েনি। আরো রাষ্ট্রীয়ভাবে আইন পাশ করেছে, মুসা আমারে বাদ দিয়ে যদি আর কাউকে তুমি রব বলে মানো, লানা জাআলান্নাকা মিনাল মাসজুনিন, তাহলে তোমাকে কিন্তু জেলখানায় বন্দি করে রাখবো। সেই ফেরাউনকে যখন আল্লাহ পানিতে চুবিয়ে চুবিয়ে মারছিলেন, ফেরাউন ইমানের ঘোষণা দেয়নি? বলেন না কেন? এ কথা বলেনি? কলা আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাইল ওয়া আনা মিনাল মুসলিমিন। সূরা ইউনূসের 90 নাম্বার আয়াতে আল্লাহ ব্যাখ্যা দিয়েছেন। আল্লাহ বলেন, যখন ওরে চুবিয়ে চুবিয়ে মারছিলাম, ও যখন একবার ডোবে আর একবার ওঠে, তখন বলছিল আল্লাহ আমি তোমার উপর ঈমান আনলাম। যেমন ঈমান এনেছিল বানি ইসরাইলরা, এও সাক্ষ্য দিয়েছে আমি মুসলমানদের ভেতরে একজন। আল্লাহ কি তারে মরণ থেকে বাঁচিয়ে দিয়েছে? আপনার হয়তো আজ ঘাত তেরা সোজা হচ্ছে না, মরে গেলে কিন্তু হুজুররা ঠান্ডা পানি গরম করে ঠিকই টান দিয়ে ঘাড় সোজা করে ফেলবে। সেদিন সোজা হয়েও কি লাভ হবে? বলেন বলেন, এই টেরা ঘাড় মরে যাবার আগে সোজা হওয়ার দরকার নেই। সে কথাই আল্লাহ বলছেন, ওয়ালা তামুতুন্না, তোমরা মরবে না, মরিও না, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলিম না হয়ে। কথা কি আপনি শুনতেছেন? মুসলিম শব্দের বাংলা অর্থ কি? মুসলিম তো এসেছে ইসলাম থেকে, ইসলাম থেকে মুসলিম। ইসলাম শব্দের বাংলা অর্থ হচ্ছে আত্মসমর্পণ করা, স্যারেন্ডার করা, আল্লাহর সামনে পড়ে যাওয়া। আল্লাহ যা করেছি আর করব না, মাফ করে দাও, যা হবার হয়েছে আর সামনে হবে না, তুমি আল্লাহ মাফ করে দাও। আপনি যেন এমন আত্মসমর্পণ করতে পারেন, আল্লাহর সামনে এমন করে দাঁড়াতে পারেন, এটা চাই কে বলেন? এই জন্য আল্লাহ সূরা আলে ইমরানের 4 নাম্বার পারার 2 নাম্বার পৃষ্ঠার 102 নাম্বার আয়াতের শেষ অংশে আল্লাহ নিষেধাজ্ঞা দিয়েছে, বান্দা মরবে না, মরিও না। এই আল্লাহ জানে না আমরা মরে যাব? বলেন না কেন? আল্লাহ জানে না আমাদের আগা কাটা আছে? আল্লাহ জানে না আমরা একেবারে পৈতৃক সূত্রে মুসলমান, গরুর গোস্ত খাই, আল্লাহ জানে না? এরপরে আল্লাহর কোন ঠেকা পড়লো যে তোমরা মরিও না, মরবে না মুসলিম না হয়ে? আল্লাহ তাআলা বোঝাতে চায়, আমার কাছে যতক্ষণ পর্যন্ত নিজেকে তুমি বিলিয়ে দিতে না পারবে, তুমি যতক্ষণ আমার কাছে স্যারেন্ডার করতে না পারবে, ততক্ষণ পর্যন্ত তুমি মরো না। এই জন্য আমরা কি মরে যাবার আগেই আল্লাহর দিকে শতভাগ ফিরে আসতে চাই না?
প্রিয় কুড়িগ্রামবাসী, এই মনোভাব নিয়ে আপনি যদি তাওবা করে আল্লাহর দিকে আজই ফিরে আসতে চান, আপনার জীবনের অপরাধ আল্লাহ রাখবে না, সব অপরাধ আল্লাহ নেকি বানিয়ে দেবে। আপনি সূরা ফুরকানের 70 নাম্বার আয়াতে ব্যাখ্যা পাবেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। আল্লাহ বলেন তারা বাদ দিয়ে যারা, আল্লাহ বলেন যারা অপরাধ করেছে তাওবা করে যারা আমার দিকে ফিরে আসার পরে যারা ভালো কাজ শুরু করেছে, আল্লাহ বলেন ওদের পূর্বের যত অপরাধ, এই যে বাদ দিল, এই যে আল্লাহ তাআলা এখানে দিয়েছেন বাদ দিলু ইউ বাদ দিলা তাবদিলান। আপনি কথা কি শুনতেছেন? আল্লাহ বলেন তারা বাদ দিয়ে যারা এতদিন অপরাধ করেছে, অপরাধ করার পরে তাওবা করে যারা আমার দিকে ফিরে এসে যারা ভালো কাজ শুরু করেছে, আল্লাহ বলেন ওদের পূর্বের কোনো অপরাধ আমি আল্লাহ রাখছি না, সব রদ বদল করে নেকি বানিয়ে দিচ্ছি। এক ঘোষণা যেন কার? আমরা কি আল্লাহর দিকে সে ফিরে আসতে চাই না ভাই? যা করেছেন অন্তত ছেড়ে দেন, আল্লাহর সামনে দাঁড়াতে হবে না? বলেন বলেন, আপনাকে কি আল্লাহর সামনে দাঁড়াতে হবে না?